নমস্কার, গুড মর্নিং সবাইকে। Bong cook in Saudi Arabia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 10th June Monday, আর একদিন পরেই আমাদের দেশে যাওয়ার ফ্লাইট। সেজন্য ভাবলাম সকাল সকাল ব্যাগটা গুছিয়ে নিই। সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এক কাপ চা খেয়েই বসে পড়েছি লাগেজ গোছাতে।
என்றால் என்ன? ஏன் ஒரு மாலையும் இரவும் இருக்கிறது ஒவ்வொரு
কোথাও যাওয়ার আগে লাগেজ গোছানো সব থেকে বড় একটা হ্যাপা। তো আমি চেষ্টা করি নিরিবিলিতে একাই সব গুছিয়ে নিতে।
வசந்த காலம் ஒவ்வொரு இரவும் புதிய கதை, ஒவ்வொரு நாளும் அதிசயம், ஒவ்வொரு நாளும் அதிசயம். ஒவ்வொரு நாளும் அதிசயம். ஒவ்வொரு காலையும் புதிய தொடக்கம், ஒவ்வொரு மாலையும் வசந்த காலம், ஒவ்வொரு இரவும் புதிய கதை.
তো দেখুন, এখানে একটা একটা করে সব লাগেজগুলো আমার গোছানো হয়ে গিয়েছে। এবার কিচেনের কিছু importent কাজ আছে, সেগুলো করে নেব। আসলে এখানে হঠাৎ হঠাৎই ভীষণ স্যান্ডস্টর্ম হয়, তাই যতই দরজা জানলা বন্ধ থাকুক না কেন প্রচুর ধুলোবালি ঘরে ঢুকে আসে। প্রতিবারই আমরা দেশ থেকে ফিরে দেখি ঘরের প্রতিটি কোণা আর প্রতিটি জিনিসের ওপরই একটা মোটা লেয়ারের ধুলোবালি স্তর জমে থাকে, আর সেটা পরিষ্কার করতে আমার প্রায় জান কয়লা। তাই এবার ভেবেছি স্পেশালি কিচেন অ্যাপ্লায়েন্সেসগুলো ভালো করে ক্লিন করে রেখে ঢেকে রেখে যাব।
வாழ்க்கை என்றால் என்ன? ஏன் ஒரு மாலையும் இரவும் இருக்கிறது, ஒவ்வொரு காலையும் புதிய தொடக்கம், ஒவ்வொரு மாலையும் வசந்த காலம், ஒவ்வொரு இரவும் புதிய
কিচেন অ্যাপ্লায়েন্সেসগুলো ক্লিন করা হয়ে গেলে এবার পালা ফ্রিজ আর মাইক্রোওভেন।
அதிசயம்.
তো ফ্রিজ আর মাইক্রোওভেন এগুলো ক্লিন করার একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা বাটিতে জল নিয়ে তাতে ভিনিগার দিয়ে দেবো। আপনাদের কাছে ভিনিগার না থাকলে আপনারা লেবু ইউজ করতে পারেন। আর তারপর কিছুটা বেকিং সোডা দিয়ে মাইক্রোওভেনে 5 মিনিটসের জন্য বয়েল করতে রেখে দেবো।
এবার ফ্রিজ থেকে সব এক এক করে জিনিস খালি করে নেব। আসলে যাওয়ার আগে ফ্রিজটা ক্লিন করে রেখে গেলে দেশ থেকে ফিরে এসে আর বেশি হ্যাপা হবে না। তো এবার করে রাখা সেই জলের মিশ্রণটিতে একটা ডাস্টার ভিজিয়ে নিয়ে ভালো করে ফ্রিজের ভেতরটা মুছে নেব।
ஒவ்வொரு நாளும் அதிசயம், ஒவ்வொரு நாளும்
ক্লিন করা হয়ে গেলে ফ্রিজ অর্গানাইজারগুলো সেট করে দেবো। যদিও ফ্রিজে কোনো খাবার দাবার আমরা রেখে যাচ্ছি না, যদিও ফ্রিজটা অন থাকবে, না হলে ইলেকট্রনিক জিনিস তো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ফ্রিজের বাইরেটাও ভালো করে মুছে নেব।
ஒன்று காலை நினைத்தேன், வாழ்க்கை என்றால் என்ன? ஏன் ஒரு மாலையும்.
এবার আমার কিচেনের সব থেকে বেশি ইম্পর্টেন্ট মশলা দানিটা ক্লিন করে রেখে যাব। যেহেতু আমরা মাস দুয়েক থাকছি না, তাই এইভাবে রেখে গেলে হয়তো গন্ধ চলে যাবে, তাই এগুলো এয়ারটাইট কৌটোতে রেখে দেবো। এবার একে একে বড় এয়ারটাইট কন্টেনারে মশলাগুলো রেখে দেবো। মশলা বক্সটা খালি করে ভালো করে ক্লিন করে ড্রাই করে রেখে দেবো। দেশে যাওয়ার আগে এই ছোট ছোট কাজগুলো করে রেখে গেলে অনেকটাই সুবিধে হয়। তো আজকের এই ক্লিনিং ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।